Sanchita's cooking স্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত।
আজকে আমি ভীষণ খুশি বন্ধুরা, আজ ফাইনালি আমি আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ করতে পেরেছি। তো ফাইনালি বন্ধুরা, তোমাদের সকলের ভালোবাসায় আশীর্বাদে আমার চ্যানেলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার যে ক্রাইটেরিয়াটা থাকে সেটা কিন্তু পূরণ হয়ে গেছে। তো কিভাবে হলো, কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
রান্নাটা করতে করতে সব কিছু বলবো। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা কলাপাতার উপর নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন নুন, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবারে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে মাছগুলোর গায়ে খুব ভালোভাবে নুন, হলুদ আর সর্ষের তেলটা মেখে নেব। এভাবে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু সুন্দরভাবে এরকম হলুদটা লাগিয়ে নিলে মাছটা ভাজার পরও দেখতেও ভালো লাগবে। এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। একসাথে সব মাছ ভাজতে যাব না, কারণ এটা পমফ্রেট মাছ, খুব নরম মাছ, ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। তো প্রথমেই আমি তোমাদের যেটা বলছিলাম যে আমার চ্যানেল কিন্তু মনিটাইজ করার জন্য আমি অ্যাপ্লাই করেছি, তারপর সেটা রিভিউতে যাওয়ার পর মনিটাইজেশান অন করতে পেরেছি। সাবস্ক্রাইবারটা আমার অনেক আগেই পূরণ হয়ে গিয়েছিল, শুধু ওয়াচ টাইমটার জন্য আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারছিলাম না অনেক দিন ধরে। তো তোমাদের সকলের ভালোবাসায় সহযোগিতায় আমি কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছি। আর তারপরে আমি এই অ্যাপ্লাইটা করেছিলাম। তো প্রথমে তো বুঝতে পারছিলাম না যে কীভাবে অ্যাপ্লাই করব। তো আমি ইউটিউব থেকেই সাহায্য নিই, ইউটিউবেই অন্যান্য টেকনিক্যাল চ্যানেল থেকে আমি কিছু ভিডিও দেখি, সেই ভিডিও থেকে আমি বুঝতে পারি যে কীভাবে অ্যাপ্লাই করব, সেভাবেই আমি অ্যাপ্লাইটা করি। আমার যেহেতু আগে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট করা ছিল না, তো আমি অ্যাপ্লাই করার সময়ই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা করি এবং তারপরে অ্যাপ্লাই করি। তারপর অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কিন্তু মোটামুটি কয়েক ঘন্টার মধ্যেই ওটা হয়ে গিয়েছিল।
খুব বেশি পরিমাণে সর্ষে দেওয়া রান্না আমরা অনেকেই পছন্দ করি না, অনেকেরই সমস্যা হয়। তো কম সর্ষে ব্যবহার করে কিভাবে পমফ্রেট মাছের একটা দুর্দান্ত রেসিপি করা যায় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতন তিল, সাদা তিল নিয়েছি, 1 চামচ মতন চাল মগজ, আর নিয়েছি এখানে ছোট 1 চামচ সর্ষে, আর দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। একই সাথে আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। এবার এটা শুকনো কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি, এতে করে কিন্তু পেস্টটা ভালো স্মুথ হবে। এবারে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব পরিমাণ মতন জল। এবারে একটা চামচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিলাম। তারপরে এটা ঢাকনাটা দিয়ে আবার আমি এটা পেস্ট করে নেব। এই দেখুন পেস্টটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে পাশে রেখে দেব। এদিকে কিন্তু মাছগুলো এক এক করে আমি সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। এবারে যে পেস্টটা আমি বানালাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা জলও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, নুন, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা খুব সুন্দর হবে। এবারে কম আঁচে এটাকে কষাবো, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি। তো তখন যেটা আমি বলছিলাম যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা করে অ্যাপ্লাই করার পর কিন্তু মোটামুটি কয়েক ঘন্টার মধ্যেই ওটা ক্লিয়ার হয়ে গিয়েছিল। তারপরে চ্যানেলটা রিভিউতে যায়, তো ওই দিনটা একটা দিন লেগেছিল, পরের দিন সকালের মধ্যে কিন্তু ওটা ক্লিয়ার হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। মশলাটা কিন্তু অনেকটাই কষে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা ভালো করে কষে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। নেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা বাড়িয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব। তো মনিটাইজেশনের অ্যাপ্লাই করার পরে রিভিউতে যাওয়ার পরে প্রথমে খুব চিন্তা করছিলাম যে চ্যানেলটা ঠিকঠাক মতন মনিটাইজেশন হবে কি না, রিজেক্ট হয়ে যাবে নাকি। তো দেখলাম যে কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক হয়ে গেছে। তো নিজস্ব কন্টেন্ট যদি হয়, কোনো রকম কপিরাইটের সমস্যা যদি না থাকে, রিইউজড কন্টেন্ট যদি না হয়, তো আমি শুনেছিলাম যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমারটাও কিন্তু সেরকম কোনো সমস্যা ছিল না বলে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। পমফ্রেট মাছগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফোটাবো না, আগেই বলেছিলাম এই মাছ কিন্তু খুব নরম হয়, বেশি ফোটালে মাছগুলো ভেঙে যাবে। তো এইভাবেই তোমরা আমার চ্যানেলের পাশে থাকো, আমাকে আরও উৎসাহ দাও যাতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসতে পারি আর আমার চ্যানেলটাকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি।
কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও, আর অনেক অনেক সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আর অনেক কমেন্ট করো। চলো তাহলে দেখা হবে বন্ধুরা আবার নতুন কোনো রেসিপি নিয়ে।